প্রিয়বন্ধুরা প্রীতিশ আলাম এবং শুভেচ্ছা নেবেন গতকাল রাতে আমাদের একজন শিশু উপদেষ্টা মাহফুজ আলম একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন এবং দেখলাম এটা নিয়ে বেশ আলোচনা সমালোচনা হচ্ছে আপনারা অনেকেই বাইষ্টায় এটা পড়েছেন তো আমি সাধারণত এই শিশু উপদেষ্টা নিয়ে কথা বলি না আনলেস মনে করি যে খুব জরুরি তো মাহফুজ আলমের এই নিয়ে একটু কথা বলার দরকার তিনি স্ট্যাটাসে আমাদের স্বাধীনতা যুদ্ধ মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে যে বিভিন্ন মিটিং টিং হয়েছে পাকিস্তানের বিরুদ্ধে সেই মিটিং এর সাথে তুলনা করছেন যে গত বছর জুলাই আগস্টে তারা সেটাকে এখন বলছেন গণ আগে তারা বলতেন এটা বিপ্লব তো তারা মনে করছেন যে মুক্তিযুদ্ধের আগে যদি ওইসব পাকিস্তান বিরোধী মিটিংগুলো যদি পাপ না হয় অন্যায় না হয় তাহলে কেন এই জুলাই আগস্টের এই অভ্যুত্থানের জন্য তারা যে পরিকল্পনাটা করেছিল সেটা কেন পাপ হবে তিনি বলতে চেয়েছেন যে কোনো অভ্যুত্থান বা বিপ্লবের পেছনে একটা মেটিকুলাসলি ডিজাইন একটা প্ল্যান থাকে এটা উইচ ইজ ফেয়ার এনাফ কিন্তু এখানে মূল প্রসঙ্গটা হলো যে আমাদের মুক্তিযুদ্ধের সাথে বাংলাদেশের পরবর্তীতে কোনো আন্দোলন অভ্যুত্থান কোনো কিছু তুলনা হয় না সুতরাং একাত্তরকে চব্বিশের কাছাকাছি এনে চব্বিশকে কে মহিমান্বিত করার যে ব্যর্থ চেষ্টা যেটা তারা দেওয়ান থেকে করছে সেটি আমরা প্রথমেই নাকচ করে দিচ্ছি রিজেক্ট করছি সেটা নিয়ে কোনো আলোচনা নয় কিন্তু তিনি যে অভ্যুত্থানের মেটিকুলাসলি ডিজাইন অংশটুকু বলছেন আমরা তো গত বছর সাতাশে সেপ্টেম্বর নিউ ইয়র্কে দেখলাম যে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের অ্যানুয়াল মিটিং এ ডক্টর ইনুস বলছেন যে জুলাই আগস্টের যে ঘটনাটা ঘটেছে ইট ওয়াজ মেডিকুলাসলি ডিজাইন এবং তার মাস্টার মাইন্ড হিসেবে এই শিশু উপদেশটা মাহফুজকে পরিচয় করিয়ে দিয়েছেন বিশ্বের সামনে কিন্তু এখানে মাহফুজ যেটা বলার চেষ্টা করছে যে অভ্যুত্থান হলে তার পেছনে একটা পূর্ব পরিকল্পনা থাকবে আমি যেটা বলতে চাই যেটা অনেকেই আমি দেখিনি যে বা শুনিনি তারা বলছেন আমি যেটা বলতে চাই যে তাদের এটা কি অভ্যুত্থান ছিল বা বিপ্লব ছিল নাকি ষড়যন্ত্র ছিল অভ্যুত্থান হলে তো আমরা যে অভ্যুত্থান বলেন বলেন বিপ্লব বিপ্লবটা একটু অ্যাগ্রেসিভ একটা মুভমেন্ট হ্যাঁ কিন্তু অভ্যুত্থানেই থাকি যেহেতু তিনি এখন এটাকে অভ্যুত্থান বলছে তো অভ্যুত্থানে তো একটা নির্দিষ্ট লক্ষ্য থাকবে জনগণ জানবে সেই লক্ষ্যে যদি তারা এগ্রি করে তাহলে তারা একীভূত হবে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করবে যেমন আমি ব্যক্তিগতভাবে উনিশশো সালে গণ অভ্যুত্থানে একদম প্রথম সারির একজন রাজপথের যোদ্ধা ছিলাম সো আমরা তখন জানতাম যে আমাদের গণ অভ্যুত্থানের উদ্দেশ্যটা কি আমরা জানতাম যে স্বৈরাচারী এরশাদের বিদায়টাই আমাদের গণ অভ্যুত্থানের লক্ষ্য বাংলাদেশে যে জুলাই মাসে যে ষড়যন্ত্রটা হয়েছে আমি এটাকে অভ্যুত্থান বলি না আমি এটাকে ষড়যন্ত্র বলি কারণ তখন বলা হলো যে কোটার বিলোপ চাই মুক্ত সমাজ চাই তখন কি বলা হচ্ছিল যে তারা শেখ হাসিনা পতন চান তখন কি তারা বলা হয়েছিল যে শেখ হাসিনা চলে গেলে তারা বাংলাদেশের বুক থেকে বাংলাদেশের মাটি থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলবেন তখন কি বলা হয়েছিল তারা সবকিছু রিসেট করবেন তখন কি বলা হয়েছিল যে তারা বত্রিশ ভাঙবেন তখন কি তারা বলা হয়েছিল তারা সংবিধান ছুঁড়ে ফেলে সংবিধান পরিবর্তন করবে। কোনো কিছু তো বলেনি যে কারণে আজকে জনগণ প্রতারিত বোধ করছেন শুধু আওয়ামী লীগ সরকারের সমর্থকরা না তাদের সাথে যারা আন্দোলন করেছে সেই যে একটা মেয়ে উমামা তিনি বলছেন আরেকজন জুলাইয়ের সৈনিককে দেখলাম তারা বলছেন এই ছোট্ট দুটো ভিডিও ক্লিপ দেখেন ইউ রিয়েলাইজ সব বন্ধ সব মিথ্যাবাদী সব চিটার এই চিটার এই দল আপনাদেরকে আমাদেরকে ব্যবহার করে আমাদেরকে দিয়ে এই রাষ্ট্রর সুবিধাগুলো নিয়ে তারা সুবিধা ভোগ করে দেখেন আজ এক তো উদ্দেশ্য চারটো করে মাইকুলারি নিয়ে চলতেছে এসি সিট এ বসে আছে আজকে জুলাই অঙ্কুর থানের প্রায় এক বছর পরে আমরা এসে দেখতে পাচ্ছি যে এই রাষ্ট্র যে পরিবর্তনের স্বপ্ন সেই তাল দেখিয়েছিল তার ভালো লাগলো ওই অন্তর্গতি সরকার নেই এমনকি আমরা যে ছাত্ররা এই অঙ্কুর থানের সময় আমরা যে জঙ্গলের স্বপ্ন দেখিয়েছিলাম এই স্বপ্নের কাছাকাছিও নিত আমরা নেই তো এই যে মানুষকে প্রতারিত করে আপনি একটা রেজিম চেঞ্জ করলেন সেটাকে আপনি অভ্যুত্থান কেন বলবেন বিপ্লব কেন বলবেন এর চাইতে মোর অ্যাপ্রোপিয়েট হলো এটা একটা ষড়যন্ত্র মির জাফর ব্রিটিশদের সাথে ষড়যন্ত্র করে নবাব শাহজুদ্দৌল্লাহকে পরাজিত করেছিলেন তাকে হত্যা করা হয়েছিল সো এটা কি বিপ্লব এটা কি অভ্যুত্থান আমি খুবই অবাক হলাম যে এই শিশু উপদেষ্টা যাকে আপনারা সক্রেটিস এর সাথে তুলনা করেন কিংবা মাঝে মধ্যে বলেন যে আমাদের সিরাজুল আলম খান দাদা সিরাজুল আলম খান দাদা তিনি কি ষড়যন্ত্র বিপ্লব আর অভ্যুত্থানের তফৎ বোঝেন না এই তিনটার ডেফিনেশন যদি আপনি পাশাপাশি রাখেন ইট বিক ভেরি ক্লিয়ার এই জুলাই আগস্টে বাংলাদেশে যেটা হয়েছে সেটা ষড়যন্ত্রের ডেফিনেশনকে ফুলফিল করে নাইদার অভ্যুত্থান গণ অভ্যুত্থান নর এনি বিপ্লব সো এই জায়গাটা আমি বুঝি না এবং সিয়াজুল আলম খান দাদাভাইকে আমার সৌভাগ্য হয়েছিল দেখার তার সাথে আমি ফোনে কথাও বলেছি আমি একদিন ভিয়েনায় মধ্যরাতে এই সেফুদা ওনার বাসায় ছিলাম সেফুদা দেখলাম আমাকে ফোনে ধরিয়ে দিয়েছে এবং ফোনের ওপ্রান্তে সিয়াজুল আলম খান দাদাভাই ছিলেন এবং বাংলাদেশে তখন মধ্যরাত দাদাভাই ঘুম থেকে উঠে ফোনটা ধরেছে তো সিয়াজুল আলম খানের তো আমি তাকে রাজনৈতিকভাবে পছন্দ করি বা না করি কিন্তু সেহাজুল আলম খাঁ ভাইয়ের নখের যোগ্য আমাদের এই এই সে সক্রেডি ভুয়া শাহাজুল আলম এই মাহফুজের নাই তো মাহফুজ একটা ইম্পর্ট্যান্ট তথ্য দিয়েছে দেশ ও জাতির এটা খুব দরকার যে পাঁচই জুন থেকে আঠারোই জুলাই পর্যন্ত তাদের মেটিকুলাসলি ডিজাইন এই ষড়যন্ত্রের ফার্স্ট ফেজ ছিল তো এখন যেহেতু মেটিকুলাসলি ডিজাইন ষড়যন্ত্রের ফার্স্ট ফেজ ছিল আঠারোই জুলাই পর্যন্ত এবং ষোলোই জুলাই বাংলাদেশের ছয়টি হত্যাকাণ্ড রয়েছে তার মধ্যে রংপুরের আবু সাইদ শিবির ক্যাডার আবু সাইদের হত্যাকাণ্ডটা তুমুল আরো তুলেছিল তার মৃত্যুর ভঙ্গিমার কারণে তো এখন আমাদের এক ছোট ভাই অ্যাক্টিভিস্ট ব্লগার অমিপিয়াল ও সুইজারল্যান্ড থেকে ও থাকে থেকে ও একটা প্রশ্ন তুলেছে যে তাহলে এই কিলিংগুলো কি ওই মেটিকুলাসলি ডিজাইন ষড়যন্ত্রের অংশ কিনা আমি ডেফিনেটলি আবু সাইদের কিলিংটা এটার অংশ কারণ আবু সাইদকে অনেকদিন ধরে প্রিপেয়ার করা হচ্ছিলো শিবির জামাত এই ষড়যন্ত্রটার সাথে অনেকদিন ধরেই জড়িত আবুজ এই মাহফুজ কিন্তু তার ইয়াতে স্ট্যাটাসের মিথ্যে কথা বলেছে বলেছে এটার সাথে কোনো বিদেশি শক্তি জড়িত ছিল না কেবলমাত্র একটা দিয়েছিল এখানে জুলাই আগস্ট মাসের চোদ্দটা দেশের রাষ্ট্রদূত এই তাদের সমর্থনে কথা বলেছে এখানে ইউরোপিয়ান ইউনিয়ন তাদের পক্ষে কথা বলেছে বাংলাদেশে প্রদত্ত সাহায্য বন্ধ করে দিয়েছিল বা করে দেবে এরকম হুমকি দিয়েছিল আরও জানা যায় যে দুই সাল থেকে বেসিক্যালি একটা সুপার পাওয়ার বিদেশি শক্তি এই শেখ হাসিনা সরকারকে সরিয়ে ফেলার জন্য ষড়যন্ত্র শুরু করে তাদের প্রথম প্ল্যানটা ছিল দুই সালে নির্বাচনকে নির্বাচনী ফলাফলকে ম্যানিপুলেট করা যেটা তারা পারেনি তারপরে তারা এক তাদের যে পোষ্য বাংলাদেশে আছে তাদের বিভিন্ন প্রজেক্টে ফান্ডিং দিয়ে অ্যাডভোকেসি প্রোগ্রামের মাধ্যমে তারা সরকার বিরোধী জনমত গঠন করে তার মধ্যে সেই সব মিটিংগুলো হতো মূলত পাঁচতারা হোটেল সোনারগাঁ এবং সেই হোটেলে যারা বক্তব্য রাখতেন তাদের অধিকাংশই দেখবেন আজকে হয় উপদেষ্টা পরিষদে নাহলে কমিশনের প্রধান সো এই যে একটা বিদেশি শক্তির ষড়যন্ত্রে এবং ডক্টর ইনুস যে সেপ্টেম্বরে গত বছরের সেপ্টেম্বরে মাহফুজকে মাস্টারমাইন্ড বলেছিলেন এটাও মিথ্যে কথা ডক্টর ইনুস বাংলাদেশের মানে মেইন মাস্টারমাইন্ড তিনি নিজের তার থেকে দায়িত্বটা আমাদের দুণুন বোঝানোর জন্য তিনি মাহফুজের কাছে দিলেন সো এটা একটা বিদেশি ষড়যন্ত্র তার সাথে পার্টিসিপেট করেছিল দেশি দালালরা এর সাথে জামাত ছিল শিবির ছিল এবং ডেফিনেটলি এটা একটা মেটিকুলাসলি ডিজাইন কিন্তু এটা ষড়যন্ত্র এটা গণ বা পরিকল্পনা নেই এবং জনগণকে প্রতারণা জনগণের সাথে প্রতারণা করা হয়েছে এবং এই যে যে কথা বলছিলাম সাইদের মৃত্যুটা সাইদের মৃত্যু পুলিশের গুলিতে হয়নি রাবার বুলেট ছুড়েছে পনেরো মিটার দূর থেকে উইচ ইজ অ্যারাউন্ড ফর্টি সেভেন আর ফর্টি এইট ফিট অ্যাওয়ে থেকে ওখান থেকে কাউকে রাবার বুলেটে গুলি করলে তার মোবার কথা না কিন্তু আমি আপনাদের একটা ছোট্ট ভিডিও ক্লিপ দেখাই দেখেন এই যে এখনো আসতেছে অবশ্যই এই যে এখান থেকে এখন মাথা ঢিল ধরে এই জাস্ট এই যে মাথা ঢিল লাগবে এখনই এই যে মাথা ঢিল লাগলো এই যে ও পিছনে মাথা হাত দিয়েছে দেখেন আবার দেখতেছি আমরা এই যে মাথায় ঢিল লাগলো এই যে মাথা হাত দিছে এই রক্ত হলন শুরু হলো এই যে বন্ধু আসছে এই ওর বন্ধু মাথায় হাত দিল এবং ও নিজেও বারবার হাত দিচ্ছিল মাথায় এই যে রক্ত গুলো ছিল দেখছিল রক্ত বেড়েছে তার মাথায় আঘাত করা হয়েছে এখানে থেকে ব্লিডিং হচ্ছে এই ব্লিডিং এসে মারা গেছে এবং তাকে এই ঘটনার পরে সে কিন্তু হেঁটে হেঁটে গেছে তারপরে সাথে সাথে তাকে তাকে হাসপাতালে হাসপাতালে নেওয়া নেওয়া হয়েছে হয় নাই কয়েক ঘন্টা পরে এবং এর মধ্যে ব্লিডিং ট্রিডিং আবু সাইদকে আসলে আমি বলতে চাচ্ছি যে তাকে হত্যা করা হয়েছে এবং এই হত্যা করা হয়েছে এই যে মেটিকুলাসলি ডিজাইন যে প্ল্যানের কথা বলছেন এর সাথে জড়িত ছিল এটা তো বিদেশি একটা রাষ্ট্রের ম্যানুয়াল যেসব দেশেই তারা কালার করেছে সেই ম্যানুয়াল ইউজ করেছে সেই ম্যানুয়ালে লেখা আছে যে এমন পরিস্থিতি তৈরি করতে হবে যাতে আইন শৃঙ্খলা বাহিনী গুলি করতে বাধ্য হয় দেখেছি আমরা মেট্রো রেল স্টেশন বিটিভি ভবন পুড়িয়েছে সেতু ভবন পুড়িয়েছে সো ন্যাচারালি পুলিশ হ্যাড টু অ্যাক্ট তারপরে পুলিশের প্রতি নির্দেশনা ছিল পুলিশ যেন গুলি না করে এর বাইরে এই ম্যানুয়াল অনুযায়ী কিছু লাশ ফেলানোর দরকার ছিল এবং যে লাশগুলো ফেলানো হয়েছে তৃতীয় পক্ষের স্নাইপার রাইফেলের গুলিতে যেমন মুগ্ধের মৃত্যুটা এটা কোনো অবস্থাতেই বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে হয়নি এটা একদম টার্গেটেড কিলিং বা এ থার্ড পার্টি স্নাইপার রাইফেল দিয়ে গুলি করা হয়েছে রেসিডেন্সিয়াল মডেল স্কুলের একটা ছেলে ইন্টারমিডিয়েট পরে সমর্থ ফারহান নাম তাকে তার প্রাইভেট টিউটার ছেলেটা একদম নিরীহ ভদ্র সে কোটাও বুঝে না আন্দোলনও বুঝে না তাকে বাসার থেকে তাকে আন্দোলনে নিয়ে গেছে তার প্রাইভেট টিউটার নিয়ে তাকে গুলির সামনে দাঁড় করিয়েছে ছেলেটা মারা গেছে এই প্রাইভেট টিউটার হলো ঢাকা মহানগর শিবিরের নেতা সো টোটাল মানে শেখ হাসিনার সরকার পতনের জন্য যে ষড়যন্ত্রটা করা দরকার সেটা করা হয়েছে এবং এখানে জনগণ কখনোই জানতো না জনগণ যদি জানতো এটা এক আন্দোলন জনগণ যদি জানতো এটা মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধ ইতিহাস মুছে দেবার আন্দোলন জনগণ যদি জানতো এটা বঙ্গবন্ধুর নাম নিশানা এবং বীর শ্রেষ্ঠ সব স্বাধীনতার নিদর্শন মুছে ফেলার একটা আন্দোলন জনগণ যেত থাকলে তারা সেই এজেন্ডা গুলো নিয়ে আসতো মানুষের সামনে তাদের তাত্ত্বিক গুরু ফরাদ মাজার পর্যন্ত এখন বলছে এটার অভ্যত্থান ছিল না এটা ছিল আমেরিকার রেজিম চেঞ্জ সুতরাং আজকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে মানুষকে আবারও বিভ্রান্ত করার চেষ্টা এই মাহফুজদের একটা কি বলবো দোষ না গুণ এরা মিথ থেকে সুন্দর করে ফ্লেভার দিয়ে সত্য হিসেবে আপনার সামনে প্রেজেন্ট করার চেষ্টা করে কিন্তু সামও এটা এটা তাদের দুর্ভাগ্য যে তারা পারে না এবং এই মাহফুজ একটা মাদ্রাসার থেকে উঠে আসার ছেলে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছে তো কৃতজ্ঞ থাকা উচিত ছিল যে শেখ হাসিনার কারণে যার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে ঢোকার কথা না সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে পড়াশোনা করেছে শেখ হাসিনা তার একটা গ্রেট ইন্টেনশন ছিল যে একটা বড় অংশ মাদ্রাসায় পড়ে তাদের মেইন স্ট্রিম এডুকেশনে আনার যদিও তখনই প্রফেসর মেজবা কামাল বলেছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটা উচ্চতর মাদ্রাসায় পরিণত হয়েছে সো এটা আমাদের জন্য খুবই দুঃখজনক যাই হোক এখন এই এইসব তথাকথিত সক্রেটিস তথাকথিত সাজুল আলম খান নামের এই যে বুয়া এই মাহাপুষদের কথা আমাদের শুনতে হয় তাদের ফেসবুক স্ট্যাটাস নিয়ে আমাদের কথা বলতে হয় এবং তারা এখনো চেষ্টা করে যাচ্ছে এবং এখন কিন্তু দেখেন এই যে প্রশ্ন করছে যে কেন তারা গালি গালি খাচ্ছে খাচ্ছে তাদের কৃতকর্মের জন্য কারণ তাদের মুখো উন্মোচিত হয়ে গেছে এবং তারা সংস্কার করতে আসেনি বৈষম্য বিলোপ করতে আসেনি এসেছে বাংলাদেশকে ধ্বংস করতে বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করতে বাংলাদেশকে পাকিস্তানের ভাবধারায় ফিরিয়ে নিতে এবং ইট বিন ওপেন যে কারণে আজকে ফেসবুক স্ট্যাটাস দিয়ে নানান ভাবে করার চেষ্টা করছে কিন্তু মানুষকে আজকে বিভ্রান্ত করাটা তাদের জন্য একটু কঠিন হয়ে গেছে এবং সেটা আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ রাখলে নিয়মিত দেখতে পাই যে মানুষ তাদের আর বিশ্বাস করছে না প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ